নমস্কার, আমি মধুপ্রিয়া এবং আপনারা দেখছেন বিগ নিউজ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আরজিকর মেডিকেল কলেজে এবং যে তথ্যটা সামনে আসছে যে কর্মবিরতি নিয়ে প্রবল চাপের মুখে জুনিয়র ডাক্তাররা। টানা পঞ্চান্ন দিন ধরে আমরা দেখে এসেছি যে তারা কিভাবে তিলোত্তমার বিচারের দাবিতে আন্দোলন করে চলেছে এবং তাদের কর্মবিরতিও কিন্তু এখনও অবধি জারি ছিল এবং প্রশাসন এবং রাজ্য সরকারের পক্ষ থেকে তাদের কর্মবিরতি তুলে নেওয়া তুলে নেওয়ার নির্দেশ দেওয়ার পরেও কিন্তু তারা কর্মবিরতি তোলেনি। তাদের একটাই দাবি ছিল যে যতক্ষণ না তিলোত্তমার পূর্ণ বিচার হচ্ছে তারা কর্মবিরতি তুলছে না। কিন্তু এইবার সেই কর্মবিরতি থাকার ফলেই কিন্তু সমস্যার মুখে পড়তে হচ্ছে সিনিয়র ডাক্তারদের। টানা পঞ্চান্ন দিন ধরে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে আছেন বলে সিনিয়র ডাক্তাররা সম্পূর্ণ পরিষেবা প্রদান করছে রোগীদের। ফলে সিনিয়র ডাক্তারদের একাংশ দাবি করছেন যে জুনিয়র ডাক্তাররা যেন পূর্ণ কর্মবিরতি ছেড়ে কাজে ফিরুন। কিন্তু সিনিয়র ডাক্তাররা ঠিক কতটা পরিষেবা দিতে পারছেন রোগীদের, সরাসরি শুনে দেব তাদের থেকে।
হচ্ছে না, এখনও আছে, এখনও বেড পাইনি এখনও, ঠিক আছে। তা অন্য রেফারেন্স যদি পাওয়া যায় সেটা খুব ভালো হয়, এখনও পর্যন্ত পাওয়া যায়নি, এই হচ্ছে ব্যাপার।
আপনারা কি পরিষেবা সন্তুষ্ট?
না, এখনও পর্যন্ত সন্তুষ্ট না, স্যাটিসফাই হতে পারছি না তো। পেশেন্ট যদি ভর্তি হওয়ার পরে ডাক্তার দেখে যদি মেডিসিন চলতো তাহলে আমরা স্যাটিসফাই হতে পারতাম, যেহেতু স্যাটিসফাই হতে পারছি না তো কী করে স্যাটিসফাই হবো, ঠিক আছে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বারাসাত থেকে এসেছি।
যেহেতু জুনিয়র ডাক্তারেরা কর্মবিরতি রয়েছে এবং পুরোটাই সিনিয়র ডাক্তারেরা দেখছেন, তো আপনারা কি ঠিকঠাক পরিষেবা পাচ্ছেন?
হ্যাঁ, এখানে পরিষেবা ডাক্তার দেখেছে পেশেন্টদের, আমাদের পেশেন্টকে দেখেছে, কিন্তু দেখলাম অনেক দীর্ঘ লাইন হয়ে রয়েছে, মানে জুনিয়র পেশেন্ট মানে ডাক্তার একটু কম থাকাতে আমার মনে হলো যে ডাক্তারদের সিনিয়র ডাক্তারদের একটু মানে পেশেন্ট দেখতে একটু লেট হচ্ছে। এমনি ঠিকঠাকই আছে।
আপনাদের পেশেন্টরা কি ঠিকঠাক মতো পরিষেবা পেয়েছে?
হ্যাঁ, আমাদের পেশেন্ট ঠিকঠাকই এখনও অবধি মানে পরিষেবা পাচ্ছে আর কি।
এখনও পাইনি সেটা বলো।
ট্রমা কেয়ারে নিয়ে এসছে আমাদের পেশেন্টকে, সেই অবধি ঠিকঠাকই আছে আপাতত।
আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, বারাসাত একই জায়গার থেকে এসেছি, একই জায়গা।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
हम हथियारा शरीफ से आसे।
আচ্ছা, আপনি কি এখানে ঠিকঠাক মতো পরিষেবা পাচ্ছেন?
हाँ, परिसर पर से हम ऐसने पाँच छः साल से देखाबे हियाँ। ওষুধ ভালো ওষুধ দেয় আর ডাক্তার দেখে ভালো সে, আমরা রিপোর্ট উপোর্ট সব করে देलकै होले ভালো দেখে ডাক্তার।
জুনিয়র ডাক্তাররা দেখছে না সিনিয়র ডাক্তার?
সিনিয়র ডাক্তার দেখে, জুনিয়র দেখে না। পুরানা ডাক্তার আছে ওही দেখে আমার।
আপনি তাহলে পরিষেবা সন্তুষ্ট?
হুম, শান্ত আমার সব রিপোর্ট হলো ভালো সে দেখে ডাক্তার, ওষুধ ওষুধ সব ভালো দেয়, সব চীজ দেয়।
আপনি কি এই ঘটনাটা যে ঘটেছে আরজি করে, এটার আগেও দেখিয়েছেন?
হ্যাঁ, আগে দেখেছি, हम দেখি पाँच साल से देखे, पाँच छः साल से यहाँ देखे।
তো গত মানে যে পাঁচ বছর ধরে আপনি দেখাচ্ছেন তার তুলনায় কি এখন আরো ভালো পাচ্ছেন?
ना ना, वैसे पाई जैसे पहले पाई ऐसे जैसे अभी पाई। हाँ, जैसे पहले देखे अभी पहले ऐसे देखे,
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আর বাড়িটা বলবো তো?
হ্যাঁ হ্যাঁ
আমরা এসেছি নিউ টাউন থেকে ডাক্তার দেখাতে। তা ডাক্তার দেখালাম, দেখলাম খুব ভালো দেখলো, ওষুধপালা দিয়ে।
ঠিকঠাক মতো পরিষেবা পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক মতো পাচ্ছি। ডাক্তার আমাদের সব কিছু বুঝিয়ে বলছে এবং দেখছেও, ওষুধও দিয়েছে অনেক।
আচ্ছা, আপনার কি সিনিয়র ডাক্তাররা দেখছে না জুনিয়র ডাক্তার?
সিনিয়র ডাক্তাররাই দেখছে।
আপনারা আপনারা আগে দেখিয়েছেন?
হ্যাঁ, আগেও এসেছিলাম এই ঘটনার পরে, তারপরে আবার এই এসছি। তা আগের চাইতে এখন একটু পরিবর্তন হলো।
সেটা কি ভালো?
হ্যাঁ, ভালো।
তাহলে আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ।
যেমনটা আপনারা শুনলেন যে সিনিয়র ডাক্তারেরা প্রবল চাপের মুখে থাকার পরেও কিন্তু তারা যথাযথ চেষ্টা করছেন রোগীকে চিকিৎসা প্রদানে। অপরদিকে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি কিন্তু এখনও জারি রয়েছে। তারা এই আশায় যে তিলোত্তমা পূর্ণ বিচার পাবে, কিন্তু তিলোত্তমা কি পূর্ণ বিচার আদৌ পাবে? প্রশাসন কি তাকে পূর্ণ বিচার দেবে? এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে। ক্যামেরায় অভিরূপের সাথে আমি মধুপ্রিয়া, বিগ নিউজ, কলকাতা।